আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করছি ডিমের লাচ্ছি। ডিম দুধের এই লাচ্ছিটি খেতে ভীষণ মজার হয়ে থাকে। একটি বাটির মধ্যে দুইটি ডিম ভেঙে নিচ্ছি, অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনি আমরা পরে দুধের মধ্যে অ্যাড করে নিব। ডিম আর চিনি এখন খুব ভালো মতো করে ফেটিয়ে নিচ্ছি। দুই মিনিটের মতো কাঁটা চামচের সাহায্যে আমি ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। এখন একটি প্যানের মধ্যে হাফ লিটার দুধ ঢেলে নিচ্ছি। এক লিটার দুধ জাল করে ঘন করে হাফ লিটার করে নিয়েছি। অ্যাড করে দিচ্ছি একটি তেজপাতা, দিয়ে দিচ্ছি দুইটি দারচিনি। এখন অনবরত নেড়েচেড়ে নিচ্ছি যাতে দুধের মধ্যে সর না পড়ে যায়। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ।
এখানে যেহেতু লিকুইড
দুধ আমি অনেক ঘন করে ব্যবহার করছি, তাই গুঁড়া দুধের পরিমাণ আমি কম অ্যাড করে দিয়েছি। দুই থেকে তিন মিনিটের মতো নেড়েচেড়ে নেওয়ার পরে দারচিনি আর তেজপাতা তুলে নিচ্ছি। এখন দুধের মধ্যে আগে থাকতে ফেটিয়ে রাখা ডিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ডিমের মিশ্রণগুলো কিন্তু উপর থেকে এভাবে ঢেলে দিতে হবে, একসাথে দিয়ে দেওয়া যাবে না। একসাথেই কিন্তু আমি সবগুলো ডিম দিয়ে দিইনি, অর্ধেক পরিমাণ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব আস্তে আস্তে করে নেড়ে চেড়ে নিতে হবে, আর না হলে কিন্তু ডিমগুলো একদম গলে যাবে। তারপরে বাকি ডিমগুলো দিয়ে দিচ্ছি। ফেটিয়ে রাখা সব ডিম দেয়া হয়ে গেলে এখন আমি অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। ডিম দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে অনবরত নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নিচ্ছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন ডিম আর দুধের মিশ্রণটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি এলাচের গুঁড়া। এখানে আমি তিনটি এলাচ গুঁড়া করে নিয়েছি। অনেকের কাছে ডিমের গন্ধ আসতে পারে, এলাচের গুঁড়া অ্যাড করে দিলে ডিমের গন্ধ আসবে না, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন খুব ভালো মতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমের লাচ্ছি কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে আসলে একটি বাটির মধ্যে পরিবেশন করে নিচ্ছি। ডিম দিয়ে যারা ভিন্ন ধরনের রেসিপি খুঁজছিলেন তারা চাইলে কিন্তু ডিম আর দুধের এই ডেজার্টটি তৈরি করে নিতে পারেন। ফ্রিজে দুই তিন ঘন্টা রেখে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করুন। পরিবারের ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। বিশেষ করে বাচ্চাদের জন্য কিন্তু এই রেসিপিটি বানিয়ে দিতে পারেন। বাচ্চারা কিন্তু ডিম আর দুধ খেতে চায় না, এই রেসিপিটি ভীষণ মজা করে খাবে। উপর থেকে পছন্দ মতো কিশমিশ বা বাদাম ছিটিয়ে পরিবেশন করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।